আসসালামু আলাইকুম, স্বাগতম Channel 86-এ। সারা দেশের খবর পাবেন Channel 86-এ।
সবুজ কয়টা আনো না, সবুজ। হ্যাঁ, ঠিক আছে, কার কোন কালার পছন্দ? এর যে তীব্রতা, এই তীব্রতার বিষয়টা আমরা লক্ষ্য করেছি। আমাদের নেতা, রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা, জননেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই, উনি লক্ষ্য করেছেন যে শীতের যে তীব্রতা, এর মধ্যে আমাদের রূপগঞ্জের অনেক মানুষ রয়েছেন যাদের সামর্থ্য নেই শীতের পোশাক, বিশেষ করে শীতের এই যেই সামগ্রীগুলো রয়েছে, এগুলো অনেকের কেনার সামর্থ্য নেই। সেই ধারাবাহিকতায় আমরা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশনায় আমরা রূপগঞ্জের প্রতিটি এলাকায় আমরা এই কম্বল বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা রূপগঞ্জ ইউনিয়নের 1 নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় সকাল থেকে কম্বল বিতরণ করছি। তো আজকে এই আমাদের রূপগঞ্জ ইউনিয়নের 1 নং ওয়ার্ডের এই যে আমাদের জেলেপাড়া, এই জেলেপাড়াতে এসেছি। এই জেলেপাড়া এই অঞ্চলে, বিশেষ করে এই পাড়ায় যে সকল সামর্থ্যহীন লোক, গরিব দুস্থ মানুষ রয়েছে, তাদের আমরা একটা লিস্টের আওতায় এনে আমরা আজকে এই কম্বল বিতরণ করব, যাতে করে ওনারা এই শীতের মধ্যে আমাদের মাধ্যমে, মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের মাধ্যমে কিছুটা হলেও শীতের তীব্রতা থেকে রক্ষা পায়, নিজেরা একটু আরাম বোধ করতে পারে। তো ধন্যবাদ। এখন আমরা এই কম্বল
এতক্ষণ Channel 86 এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।